থেকে তোমাদেরকে পুনরায় জীবিত করব। কার কথা? আর চিৎকার দিয়ে বলতে হবে কার কথা? এজন্য এই মাটির মাঝে আমাদেরকে চলে যেতে হবে। কবি বলেছেন, একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। চিল্লা এখন ঠিক কিনা? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, নরাধম সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা সবই সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা সবই সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, এই দুনিয়ায় চিরকাল থাকা যাবে না। এই দুনিয়ার মায়া ত্যাগ করে, এই দুনিয়ার সব কিছু ত্যাগ করে আমাদেরকে একদিন অন্ধকার কবরে চলে যেতে হবে। ও মুসলমান ভাইয়েরা আমার, যখন কোন মুমিন ব্যক্তি অন্ধকার কবরে চলে যায়, তখন ওই মুমিন ব্যক্তিকে চারটা প্রশ্ন করা হয়। তিনটা প্রশ্ন এক্সট্রা আরেকটা প্রশ্ন, মোট প্রশ্ন কয়টা? কথা বলেন, মোট প্রশ্ন কয়টা? চারটা। বেসিক তিনটা, এক্সট্রা আরেকটা। এবার যখন কোন মুমিন ব্যক্তি অন্ধকার কবরে চলে যায়, তার কবরে একজন ফেরেশতা চলে আসে। একজন ফেরেশতা চলে আসার পরে ওই ফেরেশতা মুমিনকে ডাক দিবে, বলবে মান রাব্বুক, বল তোর রবের নাম কি? এবার আপনি যদি মুমিন হয়ে থাকেন, আপনি যদি আল্লাহ তাআলাকে প্রভু হিসাবে মেনে থাকেন, তখন আপনার জবান দিয়ে অটোমেটিকলি বেরিয়ে আসবে আল্লাহ আমার রব, এই রবে আমার সব। পড়েন না আমার সাথে, আল্লাহ আমার রব, এই রবে আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ।
এবার প্রথম নাম্বার প্রশ্ন খালাস। দুই নাম্বার প্রশ্ন, ওমা দীনুক, বল তোর দ্বীনের নাম কি, তোর ধর্মের নাম কি? এবার আপনি যদি দুনিয়ার মাঝে ইসলাম ধর্মকে কবুল করে থাকেন, তখন আপনার জবান দিয়ে বেরিয়ে আসবে দীনুনা ইসলাম, আমার ধর্মের নাম হলো ইসলাম। কথা বলেন ঠিক না ঠিক? এবার দুই নাম্বার প্রশ্ন খালাস। তিন নাম্বার প্রশ্ন, মান হাদার রাজুল, এই যে মানুষটা দাঁড়িয়ে আছে, দেখো মানুষটাকে চেনো কিনা। এবার আপনি যদি দুনিয়ার মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে থাকেন, তখন আপনার জবান দিয়ে বেরিয়ে আসবে তিনি হলেন আমার নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিন। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য মুসলমান ভাইয়েরা আমার, এই পৃথিবীর মাঝে আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। আমার নবীর নামে কোনো বান্দা যদি কটূক্তি করে থাকে, আমার নবীর নামে যদি কোনো ব্যঙ্গ করে থাকে, এই বাংলায় তাদের কোনো ঠাঁই নাই। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, আমাকে যদি বলা হয় আমার মায়ের সম্বন্ধে কটূক্তি করা হয়, সেটাকে মাথা পেতে মানতে রাজি আছি। আমাকে যদি আমার সম্বন্ধে কটূক্তি করা হয়, সেটাকে মাথা পেতে মানতে রাজি আছি। আমাকে যদি আমার বাবার সম্বন্ধে কটূক্তি করা হয়, সেটাকেও মাথা পেতে মানতে রাজি আছি। কিন্তু আমার নবী, আপনার নবী, বিশ্ব নবীর ব্যাপারে কোনো বান্দা যদি কটূক্তি করে, সেটা কোনো বাংলার মুসলমান বরদাস্ত করতে পারবে না। চিল্লায় কর ঠিক কিনা? এজন্য আমাদের নবীকে আমাদের প্রাণের চাইতে বেশি ভালোবাসতে হবে। যারা আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করবে, তাদের এই বাংলায় ঠাঁই নাই। কথা বলেন ঠিক না বেঠিক? মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না, অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আমাকে আলোচনা শেষ করে দিতে বলেছে, এই জন্য আমি আমার আলোচনা এখানেই ইতি টানছি। তো আমি শেষ মুহূর্তে এই কথাটা বলতে চাই, সাইফুল ইসলাম লোদি পীর সাহেব হুজুরের সাথে আমার সর্বপ্রথম প্রোগ্রাম কুমিল্লা তিতাস রতনপুর গ্রামে হয়েছিল। তো সেখানে আমি হজরতের সঙ্গে দেখা করতে পারি নাই। আমার দিলে খুব তামান্না ছিল, আকাঙ্ক্ষা ছিল যে হজরতের সঙ্গে দেখা করব। তো আমি দেখা করতে পারি নাই, তবে আজকে এসে হজরতের সঙ্গে দেখা করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আমি আজকে অনেক খুশি। তো আমি পড়াশোনা করতেছি ফাজিল দ্বিতীয় বর্ষে, সামনে 16 তারিখে আমার পরীক্ষা আছে। সবাই আমার জন্য খাস করে দোয়া করবেন, আমি যেন ইসলামের বাণীকে বাংলার আনাচে কানাচে পৌঁছে দিতে পারি। সকলে বলেন আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাদের সামনে এতক্ষণ ধরে আলোচনা করলেন হযরত মাওলানা জুবায়ের বিন ইমরান বিন জুবায়ের। আমরা মাহফিলের পক্ষ থেকে, দরবারের পক্ষ থেকে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন ওনার যেন।